দর্শক, স্বাগত BD Politics. আপনারা জানেন আর কিছুক্ষণ পরেই বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা গভীর রাতে যুক্ত হয়েছি আপনাদের সঙ্গে, BD Politics চ্যানেলের সঙ্গে আপনারা আছেন, যুক্ত থাকুন। আপনারা শুনবেন আমাদের আজকের আলোচনা এবং বিশ্লেষণ। আমরা সমসাময়িক নানা বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সিনিয়র সাংবাদিক জনাব সুমন মোস্তফা। আপনাকে BD Politics এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনাকেও ধন্যবাদ, স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি BD Politics এর সকল দর্শকদের। সেই সাথে আসলে প্রথমেই একটা কথা বলি, আমরা সবাই শুধু একটা কথাই বলি যে দীর্ঘ 17 বছর পর একটা নির্বাচন হচ্ছে, রাত পরে ভোট। তো এর আগেও তো নির্বাচন ছিল, আমরা আগে যেরকম বলতাম বা যেরকম বলা হয়েছিল যে আগের রাতে নির্বাচন, আজকে অনেকগুলো জায়গায় দেখলাম, অনেকগুলো ভিডিও দেখলাম, এটা আসলে গুজবের রাত বলবো আর কিসের রাত বলবো জানি না, নাকি লাইলাতুল গুজবের রাত বলবো তা বুঝতে পারছি না। এখন তো দেখছি এই সন্ধ্যার পর থেকে ভোট হয়ে যাচ্ছে। আসলে এটা ফেসবুক বলেন আর ইউটিউব বলেন, বিভিন্ন মাধ্যম থেকে পাওয়া।
এটা ঠিক বলেছেন আপনি।
আপনিও তো অনেকগুলো নির্বাচন কভার করলেন এই পর্যন্ত। এখন আপনি একটা জিনিস দেখেন, আগের যে নির্বাচন ছিল আর এখনকার যে নির্বাচন, তো এই নির্বাচনের মধ্যে পার্থক্য কি? সব শুধু আগে সবসময় আগের নির্বাচনের জন্য আমরা ব্লেম দিয়ে যাচ্ছি, এইবারের নির্বাচনটা তাহলে যদি গুজব হয় তাহলে তো কোনো কথাই না, আর যদি ভালো থাকে আর ঘটনা যদি সত্যি হয় তাহলে আপনি আপনি আপনার দৃষ্টিতে আপনি কিভাবে দেখবেন বা কিভাবে দেখবেন?
আসলে গুজব হ্যাঁ, কিভাবে বলবেন আপনি? আমরা আজকে সন্ধ্যার পর থেকে যেসব ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেসব মিডিয়ায় এবং যেসব ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি, তাতে তো আসলে গুজব বলার কিছু নেই। যাক, আমরা এই আলোচনাটায় আসবো। আপনি জানেন আজকে সারাদিনে বেশ কিছু ঘটনা ঘটেছে। তার মধ্যে বড় একটি ঘটনা হলো সৈয়দপুর বিমানবন্দরে জামাতের এক নেতাকে প্রথমে বলা হয়েছিল 50 লাখ টাকা বা 50 লাখ টাকা, তারপর সেটা যখন লাস্ট যখন ঘটনা শুরু হলো তো সেটা 74 লাখ টাকা সহ আটক করা হয়েছে।
আটক করা।
এই বিষয়ে আপনি আসলে কি বলবেন? এটি যদিও জামাতের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও সেটি মানতে নারাজ অনেকেই। বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
আসলে এখন নির্বাচনের আগে সব ব্যাংক কিন্তু বন্ধ থাকে, আপনারা এটা হয়তো সবাই অবগত, অনেকেই জানে যে অনলাইন লেনদেন পর্যন্ত বন্ধ, সবকিছু বন্ধ। ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে গেলে এতগুলো টাকা যদি আপনি নেবেন, ব্যবসায়িক কারণে হোক আর যে কারণে হোক না, এত টাকা তো একসঙ্গে আসলে নেওয়ার কথা না। এখন রাত পোহাল হচ্ছে নির্বাচন, তা আপনি এত টাকা দিয়ে আপনি কি করবেন?
আপনি ব্যবসায়িক উদ্যোগ, মানে ব্যবসায়িক উদ্যোগ যদি নিয়ে দেখেন তাহলে তো এত টাকা হুট করে আপনি করতে নিশ্চয়ই ব্যাংক থেকে আয় করতেছেন, ওটার তো কাগজ আপনার কাছে থাকার কথা। আর একটা লোক যখন যদি সে তার হালাল টাকা, আমি মানলাম টাকাও অবৈধ না, টাকা অবৈধ। প্রশ্ন হচ্ছে উনি যখন ওই মুখ দেখে যাচ্ছিলেন, তাহলে উনি মুখ দেখে যাচ্ছিলেন, এটা একটা। দ্বিতীয়ত হচ্ছে আপনার ৭৪ লাখ টাকা কিন্তু কম না, প্রায় ১ কোটি টাকা, টাকারও বেশি,
এখানে কিন্তু অনেক বিভ্রান্তিও বিভ্রান্তিও আছে। আমি একটু আপনাকে বলে দেই যে তো তো মানে এই নেতাকে যখন, বিল্লাল হোসেনকে যখন প্রথম বলা হয়েছে যে আপনার কাছে কত টাকা আছে, তিনি কিন্তু সেটা সত্তর দিতে পারেননি। প্রথমে বললেন ৫০ লাখ টাকার কাছাকাছি বা ৫০ লাখ টাকা। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
৫০ লাখ টাকার উপরে হইতে পারে, এটা বলছে উনি শিওর না, মানে উনি ওইভাবে বলে নাই।
জি, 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 জি।
আপনি এই খবর পাইছেন কিনা বলেন তো, যে জামাতের ওই আমিরকে কিন্তু পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে, জানেন কিছু এই ব্যাপারটা শুনেছেন কি?
হ্যাঁ, এটা এটা এখন আপডেট আপডেট কিছুক্ষণ আগে আমরা পেলাম এই আপডেটটা।
হ্যাঁ, এই উনাকে ওই রাতে প্রায় 11:30টার দিকে ওনাকে ওনার যে জব্দ করা যে টাকাটা, পুরো টাকাটা ওনাকে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং ওনাকে ওনার পরিবারের কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে। ৭৪ লাখ টাকা সহ তাকে আটক করা হয়েছে, ঠিক আছে, ওনাকে এখন পরিবারের জিম্মায় দেওয়া হয়েছে। দেখেন, এত একটা বড় একটা ঘটনা, এত চাঞ্চল্যকর একটা ঘটনা, এখন বললো একরকম, এখন হচ্ছে আবার অন্যরকম। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ৭৪ লাখ টাকা ওনার থাকতেই পারে, এটা অবৈধ আমি বলছি, বৈধ টাকা। এখন অবৈধ হোক আর বৈধ, যেহেতু এটা নিয়ে আলাপ আলোচনা হয়ে যাচ্ছে বা হচ্ছে মিডিয়াতে, সেক্ষেত্রে এটা আসলে আমার মনে হয় এটা উচিত ছিল ওনার টাকাটা কিভাবে, এটার উৎসটা কি, এটা আসলে প্রকাশ করা।
এটা মনে হয় বাংলাদেশে মনে হয় একটি আইনও আছে যে আপনি একসঙ্গে কতটা টাকা ক্যাশ ক্যারি করতে পারবেন। এটি মনে হয় আমাদের আইনেও একটা বিষয় আছে যে আপনি আর এই অবস্থায় আপনি কত টাকা রাখতে পারবেন। হ্যাঁ, তো যদি এই এই ৭৪ লাখ টাকা যদি আবার তাকে ফেরত দেওয়া হয় এবং এই ব্যক্তিকে ফেরত দেওয়া হয়, তার পরিবারের জিম্মায় দেওয়া হয়, তাহলে এখানে কিন্তু কিছু প্রশ্ন থেকে যায়। আপনি এটা কি মনে করেন?
নিঃসন্দেহে অবশ্যই প্রশ্ন থেকে যাবে, কিন্তু এটা কিভাবে আপনার হয়েছে এটা আমার প্রথম কথা হচ্ছে এটা নির্বাচনের আগে ভোট প্রভাবিত করতে রাজনৈতিক মহলে তারা বলতেছে যেটা আপনার নির্বাচন আগে একটা ভোটে প্রভাবিত করার জন্য অর্থ অবৈধভাবে আনা হয়েছে, এটা বলা হচ্ছে। এবং আপনার নির্বাচন কমিশন সচিব বলেছে কিন্তু বিষয়টা নিয়ে কিন্তু উদ্বেগ প্রকাশ করা হয়েছে।
জি,
তবে আটকের পর আবার জামাতের পরিবার, মানে জামাতের ওই আমিরের পরিবার এবং দলের পক্ষ থেকে যে এই দাবিটা করছে যে এই অর্থের উৎস সম্পূর্ণ বৈধ, তাদের দাবি ছিল এই টাকা তাদের পারিবারিক ও যে গার্মেন্টস এর যে মানে বুটিক্সের যে ব্যবসা, ওইটার নাকি আয়, এটার বড় একটা অংশ প্রতিষ্ঠানের কর্মীদের বেতন ভাতা দেওয়ার জন্য আনা হয়। আমার প্রশ্ন হচ্ছে, ঠিক আছে, তাহলে এই 2 দিন 3 দিন তো বন্ধ
জি।
না, আপনি কি বলেন? 2 দিন তো বন্ধ, তাই না?
৫ দিন অলরেডি 4 দিনের ছুটির ফাঁদে বাংলাদেশ।
যতক্ষণ কালকে তো বন্ধ, মানে লেনদেন তো হওয়ার কথা না, তাহলে কর্মীদের বেতন দিলে তাহলে 2 দিন আগে দেয়নি কেন?
না, যৌক্তিক প্রশ্ন, আপনি যৌক্তিক প্রশ্ন তুললেন।
মনে করেন আজকে মাসের 12 তারিখ, মানে 12 তারিখ অলরেডি রাতের 12টা বাজে, 12 তারিখ হয়ে গেছে।
জি,
আপনি আজকে কর্মীদেরকে, আপনি কর্মীরা ভোট দিতে যাবে, আপনার কর্মীরা মনে করেন ভোট তো বা ছুটি দিবেন তাদেরকে, তাই না? তাহলে তো আপনার এত টাকা মানে বেতন, আচ্ছা ঠিক আছে এত টাকা বেতন, ও আপনার স্যার একটা পোস্ট দেখছি আমি, ওই পোস্টের মধ্যে কিন্তু উনি আবার এটাও হয় টুইটারে বা আপনার ফেসবুক পেজে কোনো একটা জায়গায় দেখলাম, সম্ভবত জুলকারনাইন সম্ভবত ওই টিচারটার নাকি ইনকাম মানে শিক্ষকতা করে ওনার বেতন যে খুব বেশি তা না, ওনার বাৎসরিক আয় ছিল হচ্ছে 24 লাখ টাকার মতো রিটার্ন।
রাইট, এটা সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে ভাইরাল হয়েছে এটা।
তো এইটা যদি হয়ে থাকে তাহলে উনি নিশ্চয়ই ওনার আয় এই যে 74 লাখ টাকার একটা হিসাব তো অবশ্যই থাকার কথা। এটা তো ছোট কোনো অঙ্ক না, এটা কোনো বিশাল একটা অঙ্ক।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
আপনার কাছে আমার কাছে হয়তো এটা ছোট না, এটা আপনার কাছে বিশাল, তার কাছে হয়তো ছোট হইতে পারে আমার। যাই হোক, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে রাতটা এখন গুজবের রাতে আমার কাছে মনে হচ্ছে রাত শেষ হইলে বলে ভোটের উৎসব, যেহেতু ভোটের উৎসব এদিকে আবার বিএনপি কিন্তু সংবাদ সম্মেলন করছে আজকে, ওই ঘটনার পরে কিন্তু বিএনপিও সংবাদ সম্মেলন করছিল এবং বিএনপি আজকে রাতে আপনার ওই যে ওই টাকার অঙ্কটা নিয়ে কিন্তু, এবং শুধু এই টাকার উদ্ধারটা নিয়ে না, ভোট কেনার একটা অভিযোগ নিয়েও বিএনপি একটা সংবাদ সম্মেলন করছিল।
জি,
নজরুল ইসলাম খান আর কি, নজরুল ইসলাম খান আজকে যেটা বললো যে সৈয়দপুর বিমানবন্দরে জামাত নেতার 74 লাখ টাকা উদ্ধার যে ঘটনাটা, এটা জনমনে তো একটা প্রশ্ন জন্ম দিচ্ছে, স্বাভাবিক, দেওয়াটাই স্বাভাবিক।
নিঃসন্দেহে, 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 নিঃসন্দেহে।
উনি আবার আরেকটা কথা বলছেন, শরীয়তপুর, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, তারপরে হচ্ছে নেত্রকোনা এবং পটুয়াখালী সহ মানে বিভিন্ন জায়গায় জামাতের একাধিক নেতা কর্মী আটক হয়েছে এবং দণ্ডিত হয়েছে, যা ইতিমধ্যে আসলে অনেকগুলা পত্র পত্রিকা স্টেশনে মানে সব জায়গাতেই মোটামুটি চলে আসছে, যেটা নিয়ে আসলে মনে করেন বিএনপির যে কথাটা বলতে চাচ্ছে যে এটা কিভাবে সম্ভব, মানে কেন এরকম হলো, এটা ছিল নজরুল ইসলাম খানের আজকে সংবাদ সম্মেলনের ব্যাপার, সংবাদ সম্মেলন উনি জানাবো।
জি, জি,
তো আমার কথা হচ্ছে যে এখন যে মনে করেন এই নির্বাচন কমিশন কি বলতেছে, নির্বাচন সচিব কমিশন সচিব তো একটা বক্তব্য দিচ্ছে,
উনি একটি ব্যাখ্যা দিয়েছেন, উনি একটা ব্যাখ্যা দিয়েছেন নিজেকে।
ওই বক্তব্য নিয়েও কিন্তু হ্যাঁ হ্যাঁ ব্যাখ্যা দিচ্ছে, ওইটা নিয়েও আবার মানে ওই নজরুল ইসলাম খান কিন্তু বলছে যে উনাকে নাকি বলা হচ্ছে তিনি কখনো ওই সচিব নাকি ওই রকম কোনো কথা বলেন নাই, উনাকে নাকি মিসকোট করা হয়েছে।
জি, উনি আমরা সেই বিশ্লেষণ ব্যাখ্যাটি দেখলাম তার। ওনাকে প্রশ্ন করেছিল যে এই বিষয়ে আইনের ব্যাখ্যা কি?
এবং উনি
তিনি বললেন যে আইনের ব্যাখ্যা যে সংস্থা তাকে ধরেছে তিনি আইনের ব্যাখ্যা দিতে পারবেন। তিনি মানে ওই আইন নির্বাচন কমিশনের ওই কর্তা কিন্তু এই বিষয়ে কোনো কথা বলেননি।
এখন আমার কথা হচ্ছে যে এই আপনার এত কিছু যেগুলো হচ্ছে সব হচ্ছে জিলাপির প্যাচের মধ্যে।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
আপনি কি মনে জানি না, মানে আমার কাছে মনে হলো যে এটা একটা জিলাপির প্যাচ। আসলে মানুষের যা হওয়ার কথা, মানুষের যে উচ্ছ্বাস, যা আকাঙ্ক্ষা, আমরা যা বলছি, এখন একটা দল মনে করেন না আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের ব্যাপারে অনেক কিছু বলা হচ্ছে, আওয়ামী লীগ ফেসিস্ট, আওয়ামী লীগ নিষিদ্ধ দল। আওয়ামী লীগের নিষিদ্ধ দল হলেও আওয়ামী লীগের কিন্তু একটা অংশ কিন্তু ভোটার হিসাবেই থাকবে। আওয়ামী লীগের কিছু লোক তো হয়তো ভোট দিতে যাবে, যাবে না যে একদম তা তো না, কারণ মফস্বলগুলোতে অনেকগুলা মানুষ আসলে দল মত নির্বিশেষে, কারণ সবাই প্রতিবেশী, একজন আরেকজনের সম্পর্কের কারণে হলে অনেক সময় ভোট দিতে যায়।
জি,
এবং এটা আওয়ামী লীগের আমলে রাতের নির্বাচন বলেন আর দিনের নির্বাচন বলেন আর যাই বলেন, সময় কিন্তু অনেক লোক মানে ওই প্রতিবেশীর কারণে কিন্তু ভোট দিতে যেতে বাধ্য হয়েছে বা গেছে।
নিঃসন্দেহে।
বাট এখনো কিন্তু আপনার ঠিক তাই হবে। সনাতন ধর্মাবলম্বীদের যারা আছে তারা নিশ্চয়ই ভোট দিতে যাবে, ভোট না দিলে বলবে যে এই আপনারা গেলেন না কেন, তুই গেলি না কেন, মানে কোনো না কোনো একটা ভয় আতঙ্ক মানুষের মধ্যে কাজ করবে।
কাজ করে।
সেই ক্ষেত্রে তারা নিজেকে ইয়ে করার জন্য হলে তারা যাবে। দ্বিতীয়ত হচ্ছে নির্বাচনের এই আজকের যে রাতটা লাইলাতুল কদরের রাত, মানে নির্বাচনের গুজবের রাত যেটা বললাম,
এটা বলা হয় গুজবের রাত, এটা বলা হয়, হ্যাঁ, বলা হয়। এটা প্রবাদ আছে, এটা আমরা বলি, আমরা অনেক সময় বলি।
আজকে আমার আরেকটা জিনিস খুব ভালো লাগছে, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে নেতা ও যে নির্বাচনের যেই দায়িত্বে নজরুল ইসলাম খান, উনি বলছে যে নীতির কথা বলা দলগুলোর বিরুদ্ধে ভোট কেনার অভিযোগ,
রাইট। এমন বেশ এমন বেশ কিছু কিন্তু ঘটনা আজকে ঘটেছে।
সুষ্ঠু নির্বাচনের জন্য হুমকি।
যেমন আমি আপনাকে যদি আমি একটি নিউজ সাইট দেখতেছি, ওইখানে দেখলাম যে আপনার মির্জাগঞ্জে জামাত কর্মী আটক, আপনার সিদ্ধিরগঞ্জে এমন একটি ঘটনা আছে এবং বেশ কয়েকটি জায়গায়
সিদ্ধিরগঞ্জে তো ব্যালটের একটা ভিডিও দেখলাম, আপনি দেখছেন কিনা? এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় মোটামুটি অনেক জায়গায় চলে আসছে যে সিদ্ধিরগঞ্জে সিল মারছে, ইয়া করা।
অনেক অনেক জায়গায় ভাইরাল। জি, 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 জি।
আবার আরো একটা জায়গা আছে হচ্ছে আপনার ঝিনাইদহ 4, এখানে জামাতের কর্মী এজেন্ট, ওইখানে সই নেওয়া হচ্ছে, ওইখানকার অফিসাররা নাকি বহিষ্কার অলরেডি করা হয়েছে।
হুম। আগেই আগেই সই নেওয়া হয়ে গিয়েছে। জি, জি, জি।
হ্যাঁ,
আসলে আপনি কি ভাবতেছেন যে আগামীকাল বলতে সকালে যে নির্বাচনটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এবং স্বাধীনতার পর এই কিন্তু প্রথম আওয়ামী লীগ ছাড়া একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা জানেন যে একমাত্র আওয়ামী লীগ গণতান্ত্রিক ধারায় ফিরে আসার পর শুধু ১৫ই ফেব্রুয়ারি নির্বাচনটা আওয়ামী লীগ বর্জন করেছিল। যেহেতু এটা একটা বিতর্কিত নির্বাচন এবং আপনারা জানেন ওই ১৫ই ফেব্রুয়ারি ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারি নির্বাচনটা বেশি দিন সংসদ টিকে নেই, তার ঠিক কিছুদিন পরেই ২১ দিন পরেই সংসদ ভেঙে দিতে হয় এবং তারপরে নির্বাচন দিতে বাধ্য হয় আবার। হ্যাঁ, তো
12 দিন ছিল ভাই, 21 দিন না, 12 দিন।
১২ দিন, সরি, হ্যাঁ, তো হ্যাঁ, তো এখন এই যে একটা নির্বাচন, হ্যাঁ, এই যে এখন যে একটা নির্বাচন হচ্ছে, এটাকে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে তার বিভিন্ন অভিযোগে।
হ্যাঁ, 12 দিন ছিল, 96 এ 12 দিন ছিল। যদি ভুল না করে থাকে
তো সেই ভোটারগুলো আপনি যেমনটা আগে বলছিলেন যে এই যে ধরেন বিশাল একটা অংশ কিন্তু আওয়ামী লীগের ভোটার, তারা কি ভোট দিতে যাবেন বা ভোট দিলে সেই অংশটা কোন দিকে যেতে পারে বা কারা ভোট পেতে পারেন সেই সম্পর্কে আপনার আসলে আপনি তো অনেক গবেষণা করেন, সারাদিনই গবেষণা করেন, নিউজের মানুষ আপনি, খবরের মধ্যেই থাকেন। তো এই বিষয়গুলো নিয়ে আপনি কিভাবে দেখবেন, যদি আপামর সাধারণ এটা নিয়ে কি ভাবছে?
প্রথম কথা হচ্ছে ব্যক্তি দল তো তারা নিষিদ্ধ করছে, এই ব্যাপারটা দল আসলে নিষিদ্ধ করার পক্ষে আমি এক। দ্বিতীয়ত হচ্ছে আপনি একটা ব্যক্তি অন্যায় যদি করে থাকেন আপনি ব্যক্তির বিচার করতে পারেন, দল নিষিদ্ধ করতে পারেন। আপনি এখন দল নিষিদ্ধ করছেন, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিচ্ছেন না, আওয়ামী লীগের যে 30% বা 40% ভোটার আছে তারা কোথায়? আপনি তো এই 4 কোটি মানুষ তো আর আপনি মেরে ফেলতে পারবেন না, তাদেরকে ভোটদান থেকে বিরত রাখতে পারবেন না।
না, তা তো বটেই।
আওয়ামী লীগের বিশাল একটা অংশ আপনার যারা ডাইহার্ড, যারা মন প্রাণে আওয়ামী লীগকে ভালোবাসেন বা আওয়ামী লীগ ছাড়া তারা অন্য কোনো দলকে পছন্দ করেন না, তারা ভোট কেন দিয়ে যাবেন? আপনি হয়তো জানেন, জানার কথা, নো ভোট নো ভোট, নৌকা নাই ভোটও নাই, এরকম অনেক লোক আছে। আবার অনেকে আজকে শুনলাম অনেক জায়গায় যে নৌকা ওই অনেকে ভোট কেন্দ্রে যাবে না ভোটে সিল দেওয়ার জন্য। আজকে অনেক জায়গায় এই ধরনের কথা আলাপ আলোচনা, চায়ের দোকানে বসলাম, চা খাচ্ছি, তখন হঠাৎ করে বলছে যাবো ভোট দিব, বা স্বাধীনতা বিরোধীদের ভোট দিব না, আমরা তো আগে কিনে রাখছি, শালারা রাজাকার মুনাফেক, মানে চরমভাবে স্ল্যাং ইউজ করছে। মনে করেন ওই শুধু বিএনপি কে ভালো বলছে তা না, এরও গালি দিচ্ছে, জামাতকেও গালি দিচ্ছে, মানে একটা ইয়ার মতো আর কি, যে ভোট কেন্দ্রে যাবে না ভোট দিয়ে আসবে। তো আমি জানি না আসলে কত পার্সেন্ট যাবে, তবে এই আপনাকে বলছিলাম যে মফস্বলে যখন গ্রামের এলাকায় মানুষ কিন্তু সবাই পাড়ায় মহল্লায় বসবাস করে, তো আওয়ামী লীগ আর বিএনপি না, সবাই সবার সঙ্গে মিলে মিশে থাকতে হয়, যে কারণে অনেকগুলো মানুষ ভোট দিতে যান। তবে এটা আমার মনে হয় যে যদি যায়, যদি মনে করেন 10% যায়, ওই 10% থেকে 8% হয়তো বিএনপির দিকে যাবে, নয়তো ওই যে বাম দল অন্য যেসব মানে যেই প্রার্থীরা আছে আর কি অন্যান্য, কিন্তু জামাতে তেমন একটা যাবে বলে আমার মনে হয় না, হয়তো কতিপয় দুই একটা যেতে পারে, 1% হয়তো
আপনি জানেন, আপনাকে একটু করি, আপনি জানেন এর মধ্যেই দলটির যে প্রধান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা, তিনি ভারতে অবস্থান করছেন এবং সেখান থেকে বিভিন্ন ভার্চুয়াল মাধ্যমে নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন, যেটি আপনি বলেন যে নো ভোট নো ভোট, মানে যেখানে নৌকা নেই সেখানে ভোট দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এটাকে আপনি আসলে এরপরে নেতাকর্মীরা কিভাবে যাবে বা কি করবে, সেটা তাদের ভাবনায় কি আছে, সেই বিষয়টা আপনি কিভাবে মূল্যায়ন করবেন আসলে?
এখন এই যে আমি বললাম, অনেক আওয়ামী লীগের লোকজন আছে যারা যাবেই না ভোট, কিন্তু এমন কিছু লোক আছে তারা যারা গ্রামে সহাবস্থান করার জন্য নিজেদের সেভ করার জন্য ক্যাম্পে যাবে। কারণ আমি একটা আপনাকে কথা বলি, আমার যেটা মনে হয় আওয়ামী লীগের অনেক যেসব নেতা কর্মীরা আছে বা দেশের বাইরে যারা অবস্থান করছে, সাধারণ যেসব কর্মীরা মফস্বলে আছেন বা গ্রামে আছেন বা অনেকে দেশে থেকেও পালিয়ে বেড়াচ্ছেন, সে তার সংসার দেখতে পাচ্ছে না, তার বাবা মাকে মুখ দেখতে পাচ্ছে না, সন্তান মুখ দেখতে পাচ্ছে না। আর আওয়ামী লীগের সিনিয়র নেতারা কিন্তু দেশের বাইরে কিন্তু ঠিকই তার বউ বাচ্চা নিয়ে আনন্দ ফুর্তি করতেছে।
একদম, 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 হ্যাঁ, একদম ঠিক বলেছেন।
আপনি অ্যাভেলেবেল ভিডিও পাবেন, যেটা আপনাকে আমি বলি, আমি অনেক অনেক নেতাদের সঙ্গে আমি দেখলাম তার নিজের ছেলে মেয়ের স্কুলে ভর্তি করতে পারে না, ফ্ল্যাটের ভাড়া দিতে পারে না, তো গ্রামে চলে যাচ্ছে, গ্রামে চলে গেছে। ভালো একটা স্কুলে তার ছেলে পড়তো, বাচ্চা দুটা পড়তো একটা ভালো একটা স্কুলে। এখন ওই ছেলে এবং মেয়েকে নিয়ে তারা গ্রামের বাড়ি চলে যাচ্ছে এবং এক বছর গ্যাপ হয়ে গেছে, ওই বাচ্চাটা ইংলিশ মিডিয়ামে এক বছর গ্যাপ হয়ে গেছে অলরেডি। ওই লোকটা আমার সঙ্গে মৌচাক মার্কেটের এখানে দেখা, ভদ্রলোক অনেকদিন পর দেখা, জড়াই ধরে বলতেছে, ভাই একদম এমন একটা অবস্থা, মানে টাকায় দেখে তো একদম কান্নাকাটির মতো। যে লোকটা আমাকে 1,30,000 টাকা স্যালারি পেয়ে, এই লোকের কিন্তু টাকা নেই, সে কি করবে? তার তো আর ইনকাম নেই, সে তো স্যালারি দিয়ে ফেলছে।
না, একদম,
তো ওই লোকটাকে আপনি কি বলবেন? সে ফ্ল্যাট ভাড়া দিচ্ছে, বাচ্চা কাচ্চা লইয়া চলছে, স্কুল কলেজে গেছে, শেষ। এখন তো তার কাছে ফ্ল্যাটের ভাড়া দেওয়ার টাকা নেই, সে কি করবে? তো আওয়ামী লীগ এই যে কয়েকদিন আগে যে বাচ্চাটা বউ আত্মহত্যা করলো বাগেরহাটে, ছেলেটা জেলখানে ছিল, যাকে জামিন দেওয়া হয়েছে 6 মাসে।
একদম, একদম। সাদ্দামের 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 স্ত্রী, সাদ্দাম এবং সাদ্দামের স্ত্রীর সন্তান।
হ্যাঁ, তো এই যে বাচ্চাটা আমার আগে বাচ্চা মারলো, তারপর সে মারা গেল, তো এটা কেন? এইটা ওই সময় যদি তার আওয়ামী লীগের যদি তার খোঁজ খবর রাখতো, ওইসব নেতারা দায় দায়িত্ব মনে করেন আওয়ামী লীগের অনেক নেতারা আছে যারা দেশে আছে, বা অনেক জেলখানা আছে, তাদের জন্য আজ পর্যন্ত যে কোনো আইনজীবী নিয়োগ করা হয়েছে? আমাকে
না, আমরা অফিসিয়ালি এরকম কোনো তথ্য এখনো পাইনি যে অফিসিয়ালি কোন রকম তথ্য।
আইনজীবী নিয়োগ তো এইরকম ভাবে তো আইনজীবী যদি নিয়োগ করতো, যে অনেকে তো বিনা অপরাধে জেলে আছে, মামলা হয়েছে, মামলার কোনো ইয়া নাই, মেরিট নেই।
হ্যাঁ, নিঃসন্দেহে।
মনে করেন আপনার এই একটা নামে মামলা দিচ্ছে, মামলা বাদী মামলা গেছে, বিবাদী গেছে না, বিবাদী এই বাদী গেছে না, এরকম কিন্তু অনেক মামলা আছে।
অনেক অনেক মামলা আছে।
ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, আমি মানলাম আওয়ামী লীগ খারাপ করছে, যুবলীগ খারাপ করছে, ছাত্রলীগ খারাপই করছে, সবাই তো আর খারাপ করে নাই।
না না, সবাই তো খারাপ করে নাই।
তো যারা এর মধ্যে আপনাকে আরো কতগুলো জিনিস দেখাই, এটা আপনি অবাক হবেন, অবাক হওয়ার কিছু নাই, এটা বাস্তবতা। আজকে যদি আপনার ওই মফস্বল লোকগুলোরে আপনারা দেখতেন, এই যে মিডিয়ার অনেক সাংবাদিক চাকরি করা হয়েছে 1000-এর উপরে,
হ্যাঁ, আমরা সেটা জানি, সেটা জানি। অনেক সাংবাদিক চাকরিচ্যুত।
কিন্তু 1000-এর উপরে আপনার কয়টা সাংবাদিক খোঁজ খবর নিচ্ছে? আপনার স্থানীয় মানে সাংবাদিক নেতারা কয়টা লোক, কয়জন নেতা কতজন লোকের খোঁজ খবর রাখছে, একবার চিন্তা করে দেখেন। ইউনিয়ন পলিটিক্স করবেন, যখন তাদেরকে ব্যবহার করবেন আপনারা ব্যবহার করছেন, বাট এখন তারা বিপদ আছে, তাদের আপনারা কেউ দেখছেন না, একটু ফোন করে খোঁজ খবর দিচ্ছেন। তাহলে ওই লোকগুলা কি করবে? আপনাদের ভবিষ্যতে আপনাদের জন্য অপেক্ষা করবে নাকি তারা তাদের মতোই থাকবে?
তারা তাদের মতোই থাকবে।
আর এখন যদি কেউ দল চেঞ্জ করে মনে করেন জামাতে যায় বিএনপিতে, এটা আসলে আমি অন্তত পক্ষে খারাপ কিছু দেখছি না। কারণ তাদের পিঠ বাঁচাতে হবে, তাদের পেট বাঁচাতে হবে, তাদের সংসার আছে ভাই। আপনি দেখেন আপনার এখন যখন গভর্নমেন্ট চেঞ্জ হলো বা কোনো একটা দুঃসময়ে মানুষ পড়ে গেল, আপনি যদি দুঃসময়ে টাকা দিয়ে সহযোগিতা না, আপনি যদি ফোন করেন যে ভাই আপনি কেমন আছেন, আপনার জন্য কি করবো, আসলে আমাদের তো অবস্থা খারাপ, আমি নিজে কিছু করতে পারছি না, কারণ আপনার জন্য কি করবো, ওই লোক তো আজীবন আপনার কথা মনে রাখবে। আপনার কাছে কিন্তু সে টাকা চায় নাই, কিন্তু আমাদের মধ্যে তো ওই সহানুভূতিটাও তো নাই।
নিঃসন্দেহে। না, এটাই যেমনটা আপনি হ্যাঁ, যেমনটা আপনি
এরকম অনেকগুলো মানুষ আছে, তারা তো কেউ কারো জিনিস খোঁজ খবর নিচ্ছে না।
আপনার কথাগুলো খুবই যুক্তিযুক্ত। কারণ আপনি বলেছেন যে দেখেন বিদেশে যে গিয়ে অনেক আওয়ামী লীগ নেতা কিন্তু খুব বিলাসবহুল জীবনযাপন করছে, যেগুলো আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখতে পাই। ঠিক বিপরীত চিত্রটা এই বাংলাদেশের কথা চিন্তা করেন, যারা দেশে আছেন, যারা দেশ ছেড়ে পালাতে পারেন নাই, সবাই তো আর দুর্নীতি করে নাই, সবাই তো আর খারাপ লোক না। কিন্তু সেই একটা দুঃসহনীয় একটা যন্ত্রণা তারা ভোগ করছেন। এটি আমরা আশা করছি, যেহেতু একটি নির্বাচন ভোরবেলায় অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই এবং সুষ্ঠুভাবে নির্বাচনটি হোক সেটি চাই। তারপরেও তো কিছু কথা থেকে যায়। আপনি এই যে নির্বাচনটিকে আপনি সাদা চোখে কিভাবে দেখছেন? আসলে কেমন হবে এই নির্বাচনটি বা কারা ক্ষমতায় আসতে পারে? বিভিন্ন জরিপ আমরা ইতিমধ্যে দেখতে পারছি, বিভিন্ন বিশ্লেষণ আমরা পাচ্ছি। সেই হিসাবে আপনার অভিজ্ঞতা কি বলে, আপনার সাংবাদিকতায় দীর্ঘদিন অভিজ্ঞতায় আপনি কি মনে করেন?
আমার কাছে মনে হচ্ছে যে ওই যে আমরা যে তরুণদের ভোটের কথা বলি, শুধু নির্বাচনের কথাটাই বলি, আপনার বিএনপি জোট বা জামাত জোটের কথাই আমরা বলি। বিএনপি জোটের যদি আপনার এখন পর্যন্ত যে জরিপগুলো আসছে বিভিন্ন পত্র পত্রিকার জরিপ বা যেমন সময়ের আলো করলো, ইনকিলাব করলো, অন্যান্য করলো, INIC, তারপরে অনেকগুলা ইয়ারা জরিপ করছে যেটা।
অনেকগুলো সংস্থায় জরিপ করেছে। জি
এখন আমার কাছে যেটা মনে হয়, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, বিএনপি ক্ষমতায় আসলে বিএনপি, বাট জামাত তো তাদের ভোট বাড়ছে, বাট আসন সংখ্যা বাড়বে না। আসন যদি বাড়ে এবং এটা সর্বোচ্চ রেজাল্ট যদি হয় তাহলে 40 থেকে 55 এর ভিতরে যাবে, এর উপরে না। যদি আবার আওয়ামী লীগ থাকতো এবং জাতীয় পার্টি ঠিক মতো ড্রাইভ দিত, বাম দলগুলো থাকতো, তাহলে জামাত সিট হয়ে যেত 3 থেকে 5টা। এনসিপি, কারণ এই জুলাই যুদ্ধ, জুলাই আন্দোলনের কারণে হয়তো বিশাল একটা জেনজিদের একটা ইয়ার পাইতে পারে, বাট আপনার যারা বলে যে তরুণ ভোটারদের নিয়ে অনেক কিছু হয়ে যাচ্ছে, তরুণ ভোটাররাই সবকিছু সমাধান করে ফেলবে, এটা ভুল। আমি আপনাকে ব্যাখ্যাটা দেই, এটা আমার আমার মনে হচ্ছে আমি
জি বলেন।
যে মনে করেন আপনার বয়স 35, সরি আপনার মানে ধরেন একজনের বয়স,
হ্যাঁ ধরেন, হ্যাঁ ধরেন।
সে এই পর্যন্ত বলতেছে কয়টা, 35 বছরে, ওই সময় মনে করেন 17 বছরের, 17 17 34, মনে করেন 17 16 18 বছর ধরেন না, 17 বছর আপনি বলতেছেন না চারটা, চারটা না তিনটা, তিনটা।
চারটা, তিনটা, তিনটা।
এর মধ্যে ইউনিয়ন পরিষদ নির্বাচন আছে, উপজেলা নির্বাচন আছে, মানে স্থানীয় সরকার নির্বাচন কিন্তু গেছে কিন্তু এর মধ্যে, হিসাব করেন একবার।
হুম, রাইট। হুম হুম।
তাইলে আপনি হিসাব করেন মোটামুটি ভোট কিন্তু অনেকগুলো যাচ্ছে। আপনি কি কোনো এই যে আপনি বলেন আমরা তো ভোটই দিতে পারি না, ভাই ওই তরুণ প্রজন্ম তার বয়স যখন 17-18 ছিল, এখন 35 হচ্ছে, আপনি হিসাব করে দেখেন ওই ছেলে কিন্তু যদি ভোট দিতে না দিয়ে থাকে তাহলে সেটা হচ্ছে তার নিজের ব্যাপার।
রাইট, একদম।
আওয়ামী লীগ জোর করেই সিল মারছে, আপনি ভোট দেন রেখেছেন কিনা, ভোট দিতে বললেন আমি তো আওয়ামী লীগের জন্য ভোট দিতে চাইনি, ঠিক আছে, এটা তো তাহলে আপনি প্রতিবাদ জানাচ্ছেন, আপনি যান নাই, কিন্তু ওই যে 17 বছরের যে নির্যাতনের যে হিসাবটা আমরা করি, এটা যদি করা হয় তাহলে ওই আপনার এই জেনজির হিসাব হবে না, জেনজির ভোট কয়টা আপনি ওই হিসাবে আসেন, ওই 17-র সঙ্গে যদি 17 যোগ করেন, 17 17 34 বা 35 বছরের হিসাব করেন, তাইলে এটা ভোট যাবে হচ্ছে বিএনপির ঘরে। কারণ বিএনপির উপর যে নির্যাতন অত্যাচার করা হয়েছে, ওই অত্যাচারটা কিন্তু আপনার ওইটার জন্য হলে তো বিএনপির কাছে যাওয়ার কথা, নিশ্চয়ই জামাতে ভোট দেওয়ার কথা না। জামাত তো গুপ্ত গুপ্ত বলে এইতেছে, জামাত গুপ্ত তার প্রমাণ আছে। এই যে ডাকসুর যে ভিপি, সে আসলে কালো। আপনি তো এইসব ভিডিও তো অ্যাভেলেবল, সবাই তো দেখছে, জানে আগে তারা কি ছিল এখন কি হচ্ছে।
এইগুলো আসলে কোনো ব্যাপার না। আর দ্বিতীয়ত হচ্ছে বিএনপি জোটের সঙ্গে স্বাধীনতা পক্ষের যারা যদি কেউ ভোট দিতে যায়, আমার মনে হয় না তারা কেউ দাঁড়িপাল্লায় ভোট দিবে, দিলে দানে দিতে পারে সর্বোচ্চ, আর নাইলে না ভোটের জন্য হলেও যাবে, না ভোটে সিল মেরে চলে যাবে। এর এর বাইরে কিছু হবে বলে আমার মনে হয় না। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি চিন্তা করেন ঢাকায় এই জামাতের যে ভোট, আপনি একটা আসনের ভোট পেত 10,000 বা 12,000, এখন এটা সর্বোচ্চ যদি বাড়ে 30,000 40,000 পর্যন্ত হইতে পারে, 50,000 হইতে পারে, তার মানে কয়েক গুণ বাড়লো। কিন্তু আপনার
ঢাকায় তো প্রায় ৭ লাখ ভোটার নতুন হয়েছে এবার যে, এবং আপনি জানেন যে বিএনপি ইতিমধ্যেই ইলেকশন কমিশনে এটা একটা অভিযোগও জানিয়েছিল যে ঢাকায় এত নতুন ভোটার কেন হলো, কিভাবে আসলো।
ভাই ঢাকায় নতুন ভোটার আসছে, ট্রান্সপোর্টেশন হইতেই পারে, এটা হচ্ছে তাহলে এটা হচ্ছে যে আমাদের মানে যারা আমার চরম মেধাবী লোক কাজ করছে, যে
আজকের কথা যদি আমরা বলি।